আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি আছি এখন কিশোরগঞ্জের হাওরে। তো আপনাদেরকে দেখাবো কিশোরগঞ্জের হাওরের চাষিরা কিভাবে প্রথম থেকে ধান কেটে, ধান চুড়ে এবং ধান শুকায়া কিভাবে বাড়িতে তুলে। তো আমি এখন আছি, দেখতে পাচ্ছেন, কিশোরগঞ্জের হাওরে, আমার সঙ্গেই থাকুন। তো দেখতে পাচ্ছেন ধান একদম পেকে গিয়েছে। তো একটা জিনিস বলে রাখি, আমার ভিডিওটা কিন্তু প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। এগুলো হয়তো সম্ভবত কেটে ফেলছে, পাকা পাকা অবস্থা হাওরের মাঝে। এটা মিঠামইন জিরো পয়েন্টের নিচের হাওর। এই যে খুবই সুন্দর ধান ক্ষেত, মাশাআল্লাহ। ধানও অনেক ভালো হয়েছে আমাদের কিশোরগঞ্জের হাওরে, অনেক বড় বড়ই ধানের খিজাগুলা। এই যে আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি ধানগুলা, সবগুলোই পেকে গেছে। হয়তো সপ্তাহ 15 দিনের ভিতরে এই সব কাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ধান কাটার জোগাল। তো আগে আমরা দেখতাম কি, অনেক দূর দূরান্ত থেকে নৌকা নিয়ে ধাওয়াল যাইতো। তো এই ধাওয়ালগুলো এখন আর দেখা যায় না। তো এখন ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল মেশিন আছে, ওই মেশিন দিয়ে হয়তো ধান কাটা হয়। আমাদের দেশি যে ধাওয়াল আছে তাদেরকেও বেশি একটা দেখা যায় না এখন। তো দেখতে পাচ্ছেন ধান কেটে রাখছে, এগুলো গাড়ি দিয়ে নিব আস্তে আস্তে। এগুলো সম্ভবত পোলাওর ধান, আগে ভাগেই কেটে ফেলছে পোলাওর ধান চাউল করার জন্য। এই যে এই গাড়ি দিয়ে আমাদের হাওর থেকে ধান নেওয়া হয়। আমাদের স্থানীয় যে আমাদের বাসায় যে খলা বলে, ওই খলাতে নিয়ে এগুলা ফালাই এবং মেশিন দিয়ে চোরাই। মিঠামইন জিরো পয়েন্ট। এই যে এই মেশিন দিয়ে আমাদের ধানগুলা চোরাই, বেশি সময় লাগে না এই চোরাইতে। এটা বহু বছর হয়েছে এই মেশিন বের হয়েছে। তো মেশিন দিয়ে চোরানোর পরে আমরা ধান শুকাই। শুকানোর পরে অনেকে আছে বাসা বাড়িতে নিয়ে, অনেকে আছে সিদ্ধ করে চাউল করে। দেখতে পাচ্ছেন ধান সিদ্ধ করছে। শত শত মণ ধান সিদ্ধ করতে বেশি একটা সময় লাগে না। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ভুট্টা, দেখতে পাচ্ছেন আমি এখন এই পাতাগুলা সরাইলাম। পাতাগুলা ছিলানোর পরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি ভুট্টা ভিতরে আছে। তো এখানে কিন্তু আশেপাশে কোনো ভুট্টা ক্ষেত নাই। এটা সম্ভবত ট্রাক এবং টুলি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল ভুট্টা নিয়ে, সম্ভবত এই ভুট্টাটা পড়ে গেছিলো ট্রাকের থেকে। তো এই ভুট্টাটা আমি পেয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিতরে। এই আপনাদেরকে দেখাচ্ছি।